ভাই, রায়হান রাফির এই তান্ডব সিনেমাটা এত বড় যে ভুল করবে এটা আসলে কল্পনাতেই ছিল না। আসসালামু আলাইকুম, হাই, আমি Neuzguy. তো শাকিব খানের তান্ডব সিনেমাকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। কেন সমালোচনা হচ্ছে এবং আজকের এই ভিডিওর থাম্বনেলে এবং টাইটেলে আমি কেন এটা দিলাম আজকে আপনারা জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার আগে তালি কিংবা গালি কোনোটারে আমি যোগ্য নই। তো মূলত এই বিষয়টা কেন হচ্ছে, কেন সমালোচনা হচ্ছে, মূলত এই বিষয়টা সবার আগে বলি। যারা যারা ইতিমধ্যে তান্ডব সিনেমাটা দেখেছেন অবশ্যই এখানে যে চরিত্রগুলো আছে এবং কে কোন চরিত্রে আছে এটা অবশ্যই আপনারা দেখেছেন। তো মূলত এইটা নিয়েই সমালোচনাটা শুরু হয়েছে। যেহেতু এখানে আমরা শেষে যে ক্যামিও দেখতে পেয়েছি সবকিছু মিলিয়ে কিন্তু এখানে রায়হান রাফি একটা ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে, যেটা সুড়ঙ্গের সাথে মিল রয়েছে। সুড়ঙ্গ এবং তান্ডব এটার একটা কিন্তু মিল রয়েছে। এটা কিন্তু স্পয়লার দিচ্ছি না, এটা কিন্তু ইতিমধ্যে সবাই জেনে গেছে। বাদ বাকি কে কোন ক্যারেক্টারে আছে বা কার রোল ওখানে কি, এই বিষয়গুলো আমি নাইবা বলি। মূলত এই বিষয়টা নিয়েই মূলত এই ইস্যুগুলো তৈরি হয়েছে। মূলত এইখানটায় সুড়ঙ্গ সিনেমায় শহীদুজ্জামান সেলিম কিন্তু রয়েছে তান্ডব সিনেমাতেও। মূলত এর একটা ক্যারেক্টার নিয়েই, মানে এনার ক্যারেক্টারটা নিয়েই মূলত এই ঘটনার সৃষ্টি। আসলে সবাই বলছে যে যেহেতু একটা ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে রায়হান রাফি, তো সুড়ঙ্গ সিনেমায় তিনি একজন পুলিশ, কিন্তু তান্ডব সিনেমায় আবার এরকম কেন? এখানেও আবার একটা তিনি দায়িত্বে আছেন, কি দায়িত্বে এটা আমি নাই বলি। যারা সিনেমা দেখছেন অলরেডি তারা অবশ্যই জানেন এবং যারা দেখেন নাই তারা দেখে নেবেন, তারপরে আর কি বুঝতে পারবেন। তো আমি আসলে ডিটেল বলতে পারতেছি না, কেননা ভাই ইদানিং তান্ডব থেকে অর্থাৎ এসবিএফ থেকে কিন্তু বাংলাদেশের যে ক্রিয়েটর আছে তাদের স্ট্রাইক দেওয়া হচ্ছে। তো যাই হোক, মানে তাদের যে কন্টেন্টটা আর কি মনে হচ্ছে যে না স্পয়লার বা কোনো ফুটেজ ইউজ করতেছে তাদের তারা স্ট্রাইক দিচ্ছে। তো আমি চাই না আসলে, আমি আমার কোনো ভিডিওতে এরকম কোনো ক্লিপ ইউজ করি না, আমি আমার কথা বলি। এটা আসলে মানুষ দুই চারজন যারা আমাকে ভালোবাসে তারা গ্রহণ করে নেয়। তো বিষয়টা না, বিষয় হচ্ছে তান্ডব সিনেমার এই একটা ব্যাপার নিয়েই কিন্তু সমালোচনা হচ্ছে যে হচ্ছে যদি ইউনিভার্সই তৈরি করতে চায় তাহলে তাদের ক্যারেক্টার বা তাদের যে রোল এটা আসলে আলাদা কিভাবে হলো বা কিভাবে এটা মিলবে। তো ভাই আসলে একজন সিনেমা যিনি বানায় পরিচালক, তিনি যেহেতু এরকম একটা ঘটনা ঘটাইছে দুই সিনেমায় দুই রকম, তো এটার সাথে অবশ্যই যোগসূত্র আছে এবং এটা কিভাবে কি হলো এটা কিন্তু আমরা দেখতে পারবো মূলত সুড়ঙ্গ 2-তে। যেহেতু এখানে দেখানো হয়েছে সুড়ঙ্গের আফরান নিশোকে দেখানো হয়েছে কেমিওতে। আমি একটা ভিডিওতে বলেছিলাম কিভাবে সহজ সরল মাসুদ গ্যাংস্টার মাসুদ হয়ে উঠলো, এটা মূলত সুড়ঙ্গ 2-তে আমরা দেখতে পারবো। তো ওইখানেই মূলত বাকি যে ক্যারেক্টারগুলো আমরা দেখলাম তাণ্ডবে, এগুলোর আর কি বিল্ড আপ এখানে করানো হবে যে কিভাবে কিভাবে তারা এভাবে একটা পর্যায়ে চলে আসলো। মূলত ইউনিভার্স যেহেতু মেক করতে যাচ্ছে রায়হান রাফি, মূলত সব শখ কষেই কিন্তু মাঠে নেমেছে। তো এই বিষয়গুলো নিয়ে এখন থেকে যারা সমালোচনা করছেন তাদের বলবো আসলে আপনারা আগে সুড়ঙ্গ 2 আসুক, সুড়ঙ্গ 2টা নির্মাণ হোক, আসুক এবং তারপর দেখেন, দেখে যদি মনে হয় যে না এখানে আসলে মানে যাকে বলা হয় বাংলা বুঝ দেওয়া হয়েছে, তাহলে তখন আপনারা সমালোচনা করেন। এবং ওইখানে যদি প্রপার একদম বুঝায়া যদি ক্যারেক্টারটা অ্যাড করানো হয় এবং ওইভাবে যদি বিল্ড আপ করানো হয়, তাহলে আপনারা কিন্তু সমালোচনা কোনোভাবে করতে পারবেন না। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা আগে সুড়ঙ্গ 2টা দেখেন, যখন আসবে আর কি, দেখার পরে আর কি আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে এই সিনেমাটা আমাদেরকে যা তা বোঝাচ্ছে নাকি আসলে ভেবে চিন্তে রায়হান রাফি আসলে পা ফেলতেছে। তো যাই হোক, এখানে সালেরও কিছু ব্যাপার আছে। সুড়ঙ্গ মেবি 2014 সালের একটা গল্প দেখানো হয়েছিল এবং এইখানটায় আমরা দেখতে পেলাম 2024 সালের একটা গল্প, এখানে 10 বছরের মতো একটা গ্যাপ কিন্তু থাকে। তো এই সব কিছু মিলিয়ে আসলে দেখানো হবে কিভাবে কে কি হলো, একজন নর্মাল মাসুদ কিভাবে গ্যাংস্টার মাসুদ হয়ে উঠলো, মানে এই বিষয়গুলো মূলত সুড়ঙ্গ 2-তে দেখানো হবে। এবং ওইখানটায় মূলত এই ইউনিভার্সের যে মেইন যে বিল্ড আপ গল্পটা আর কি, ক্যারেক্টারগুলো এখানে মূলত সুড়ঙ্গ 2 থেকেই আর কি যাত্রাটা শুরু হবে। তাণ্ডবে জাস্ট আভাস দিয়েছে মাত্র। তো দর্শক, এ ছিল আজকে আমার দিক থেকে একটা মতামত। যারা যারা সমালোচনা করছেন তারা আগে ওয়েট করেন, সুড়ঙ্গ 2টা আসুক, সুড়ঙ্গ 2 দেখেন, তারপরে আসলে আপনাদের মতামত জানাবেন। আসলে যারা বলছে যে রায়হান রাফি এটা ভুল করেছে, রায়হান রাফি একটা মিস্টেক করে ফেলেছে, তাদের জন্য বলবো যে ভাই, তিনি মিস্টেক করে নাই, তিনি জেনে বুঝেই আসলে এই পথে আগাচ্ছে এবং এই ছক তিনি আগেই কষেছে। তো আমি স্পয়লার ছাড়া যতটুকু বলা যায় ততটুকুই বললাম, এর বাইরে বললে আসলে সমস্যা, একটা সিনেমার ক্ষতি করা হবে এবং সেই সাথে আমার চ্যানেলের উপর একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে। তো যারা যারা সিনেমাটা দেখছেন তারা অলরেডি আমার কথাবার্তা বুঝে গেছেন। আমার মনে হয় আমার যারা ভাই ব্রাদার আছে সাবস্ক্রাইবার, তারা আসলে অলরেডি 80% মানুষ আসলে সিনেমাটা দেখে ফেলছেন, কেননা আমি এর আগের ভিডিওতে যে কথাবার্তাগুলো বলেছিলাম আপনাদের হিউজ একটা রেসপন্স পেয়েছিলাম। তো দর্শক, যাই হোক, আমি এটাই বলবো যে আগে সমালোচনা করার দরকার নেই, আগে আপনারা বুঝেন, সিনেমাটা আসুক, দেখেন, তারপরে আসলে বোঝা যাবে যে আসলে রায়হান রাফি কিভাবে আগাচ্ছে এবং তাণ্ডবের যে মিকাইল এবং সুরঙ্গের মাসুদ তাদের মধ্যে কি কি হয়, এই ব্যাপারটা আপনারা জাস্ট দেখতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের মতো আপডেট। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভাই সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।